হাই বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আজকে দেখাইতে যাব আপনাদের পালিশের মাল কিভাবে ধরে। এই যে পালিশের গুঁড়োটা, এটা কিভাবে গালানো হয় এবং কিভাবে প্রসেসিংয়ে সোনাটা বের করা হয় এই ময়লা থেকে। তাহলে ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখুন, আশা করি কাজটা বুঝতে পারবেন আপনারা। এটা আমি এই যে মালটা দেখুন, এই যে গুঁড়োটা, এটা থেকে কিভাবে সোনাটা বের করে আপনারা যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটা দেখতে পারেন যে এটা কিভাবে সোনাটা বের করা হয় ময়লা থেকে। দেখলে আশা করি বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে আশা করি কাজটি বুঝতে পারবেন। দেখুন আমার কিন্তু এই যে পালিশের ন্যাকড়াগুলো, ওই ছোটো ছোটো ভিতরের আংটির ভিতরে যে ন্যাকড়া পালিশ যেটাকে বলে, ওইটার এগুলো সম্পূর্ণটাই আছে আমার, মানে কিছুটা। দেখুন এখন আমি এই মালটা কিন্তু গুছাবো, মানে সব ঝেড়ে এক জায়গায় রাখবো। এক জায়গায় রেখে আপনাদেরকে দেখাবো যে কতটুকু থেকে কতটুকু সোনা বের হয়। ঠিক আছে, এটা প্রথমে কাজটি কিভাবে শুরু করতেছি সেটা লক্ষ্য করুন। এখন কিন্তু আমি এটা ঝাড়বো আর কি, ঝেড়ে এক জায়গায় করব। এই যে ব্রাশ দিয়া কিন্তু সুন্দর করে এক জায়গায় কাছাবো সবগুলো, কিন্তু ভালো করে সুন্দর করে এক জায়গা রাখবো আমি। কিন্তু আগেও কিছু আমি রেখে দিয়েছি। এ তো একদিনের না আমার। দেখুন সব কিন্তু এক জায়গা হয়ে গেছে। এই যে পালিশের যে পাশে যে ন্যাকড়াটা দেখতেছেন, এটাও কিন্তু আমি একসাথে গালাবো। ঠিক আছে, এই দেখুন সব এক জায়গা হয়ে গেছে। এবার আমি কৌটো ভরে নিলাম। এই যে কৌটোতে সব আছে আমার, এখানে দুটো ন্যাকড়া আছে। আর বাদ বাকি নিচেরগুলো পালিশের গুঁড়ো। তাহলে আমি এটা প্রথমে পোড়াবো। দেখুন এই যে আমি কড়াইটা নিয়ে এনেছি, এই কড়াইটাতে আমি এখন পোড়াবো, মালটা ঢেলে দেব। ঢেলে মালটা পোড়াবো প্রথমে সুন্দর করে, মনে করেন যে প্রসেসিং করে, যেমন সাইডে না পড়ে সেগুলো আমি দেখবো, খেয়াল রাখবো, রেখে সুন্দর করে পোড়াবো মালটা। দেখুন এই যে ন্যাকড়াটা বের করতেছি প্রথমে, এই ন্যাকড়াটা বের করে এই যে এখন এটার পরে মালটা ঢালবো। সবগুলো আমার এখানে দুইটা ন্যাকড়া আছে, বড় ন্যাকড়া, যেটা দিয়ে আমি হাত মুছতাম সেটার, এই যে এই দুটো দিয়ে আমি কিন্তু হাত মুছতাম, হাত মুছে রাখতাম, পালিশ করার পরে যে হাত মুছে রাখতাম সেটা, সেই দুটো।
যে এবার সম্পূর্ণ মালটা ঢালবো। এখানে কিন্তু আমার ডয়ার ঝাড়াও কিছু সামান্য পরিমাণ কিছু মাল আছে এখানে, ডয়ার ঝাড়া যে ময়লাগুলো দেখুন। এখানে কিন্তু যে ন্যাকড়া পালিশ ধরে সেগুলো আছে, সেগুলো আমি রেখে দিছি। হ্যাঁ, সেগুলো আছে এখানে সবগুলো। আমার একটা সমস্যা আছে, এক হাত দিয়ে ক্যামেরা ধরা আর এক হাত দিয়ে বের করা, তো এই কারণে একটু সমস্যা হচ্ছে। দেখুন সবগুলো কিন্তু কিছু বেরোয় গেছে প্রায়। কিন্তু আমার আবার খেয়াল রাখতেছি যে সাইডে সাইডে না পড়ে, ঠিক আছে। অনেক কষ্ট করে কাজ করা, তো এই কারণে সাইডে যেমন না পড়ে সেগুলো দেখুন। এই যে আমার কিন্তু পুরোটাই হয়ে গেছে প্রায়। এই দেখুন এবার আমি ঢেলে নিছি সম্পূর্ণটা। এখন আমি এটার চারো সাইড দিয়ে ঘুরে কিন্তু মনে করেন যে এই যে ন্যাকড়া পালিশ যেটা, ওই দেখেন কিছু কিছু দেখা যায় লাল লাল। কিন্তু লাস্টারও আছে, জেলাও আছে, দুইটাই। কিন্তু একটা ন্যাকড়া দিয়ে জেলাও মারি, আবার লাস্টারও ধরি, ঠিক আছে। আমি কিন্তু এই যে এখন কেরোসিনটা ঢালবো। কেরোসিন না দিলে কিন্তু আগুনটা জ্বলবে না, প্রথমে ন্যাকড়াতে আগুন জ্বলবে না। তার সুন্দর করে মনে করেন যে কেরোসিন তেল ঢেলে দেব। এই ঢেলে ঢালতেছি বোতলে, সব জায়গায় দিতে দেবো, সব জায়গায় মোটামুটি সব জায়গায় যে দিলে যেমন আগুনটা সুন্দরভাবে ধরে, আগুনটা ধরলে মালগুলো সুন্দরভাবে পড়বে, আমার মালটা পুড়ে যাবে ভালো করে। দেখুন এই আমার কিন্তু একটু সাইডে পড়ে গেছে কেরোসিন, তাতে কোনো সমস্যা নেই। এই যে আমি এখন গ্যাস লাইট দিয়ে মেরে দেবো এখানে, গ্যাস লাইট জ্বালিয়ে দেবো। হ্যাঁ দেখুন আগুনটা কিন্তু ধরে গেছে এখন, এখন সব জায়গায় আগুনটা ধরে যাবে। এখন আর কি আমার নিচে যদি কিছুক্ষণ পরে আমার এই যে নিচে হিট যদি দেওয়া পড়তো তাহলে ভালো হয়। এখন হিট লাগে না কড়াইতে, পরবর্তীতে আমি হিট দেবো কড়াইয়ের নিচে, যেমন মালটা নিচ দিয়েও পড়ে গরম হয়, ঠিক আছে। আবার এমনভাবে দেবো না যে কড়াই ফুটো হয়ে যায়, ফুটো হয়ে গলে পড়ে যায়। একবার আমার একবার এরকম হয়েছিল, গলে পড়ে গেছিলো কড়াইটা, ফুটো হয়ে গলে পড়ে গেছিলো। তারপরে আমি এই কড়াইটা কিনেছি, এখন আমার এই কিন্তু সুন্দরভাবে উঠতেছে মালটি।
হ্যাঁ, আমার কিন্তু উপর দিয়ে পোড়া হয়ে গেছে। মাঝে মাঝে কিছু নাড়িয়ে দেবেন, জিআই তার দিয়ে ভিতরে খোঁচাই খোঁচাইয়ে নাড়া নাড়া দিতে হবে। আর আগুনটা আস্তে আস্তে ধরবে, সব জায়গা পুড়ে যাবে। হ্যাঁ, একেবারে পুড়ে ছাই হয়ে যাবে, একবারে ফিনিশ হয়ে যাবে। তাহলে ভালো হবে সবচেয়ে। এখন আমি আগুন দেব নিচে। এই যে আগুন কিন্তু দেওয়া হয়ে গেছে আমার অলরেডি, আগুন দেওয়া হয়ে গেছে, পড়তেছে কিন্তু এই যে ন্যাকড়াগুলো পুড়ে কিন্তু এই যে উপরেরটা কিন্তু এখন ন্যাকড়া, এই যে উপরে যেটা দেখা যাচ্ছে এটা ন্যাকড়া, নিচে মালগুলো সলিড মালগুলো নিচে, এই যে উপরে কিন্তু ন্যাকড়া উঠতেছে। ওই যে কালা কালা এখনো কিন্তু পড়ে নাই, দেখছেন এই যে কালা কালা। এই এখন আমি ন্যাকড়া ছাড়িয়ে দিলে সম্পূর্ণভাবে পড়বে আর কি, সুন্দর করে পড়বে। এই দেখতে পাচ্ছেন এই কালো কালো এটা কিন্তু পড়ে নাই এখনো, এটা কিন্তু পড়বে এখন। ওই যে আমি আগুন ধরে দিছি, এখন কিন্তু নিচেও গরম হচ্ছে, নিচেও গরম হচ্ছে, উপরে আগুন আছে। হ্যাঁ, সবচেয়ে ভালো হবে এইটাই। এই কিন্তু আমার পুরো হয়ে গেছে, দেখুন আমার পুরো কিন্তু হয়ে গেছে অলরেডি। এখন কিন্তু ঠান্ডাও হয়ে গেছে, আমার পোড়া হয়ে গেছে এবং ঠান্ডা হয়ে গেছে। এখন ওই যে কিছু কিছু জায়গায় মনে করেন যে দানা দেখা যায়, দানা দানা দানা, হ্যাঁ দেখুন এই যে কিছুটা দানা দেখা যাচ্ছে, এই যে বড় একটা দানা বেরোইছে। হ্যাঁ, এই কিন্তু লাস্টার, এই কিন্তু আমি গুঁড়ো করে দেবো, একদম ফিনিশ করে দেবো। এটা চামচ দিয়ে ঠাসা দিলেই এটা গুঁড়ো হয়ে যাবে। এটা চামচ ব্যবহার করবেন আপনারা, শক্ত একটা চামচ, তাহলে ভালো হবে সবচেয়ে থেকে। এটা কিন্তু চামচটা ব্যবহার করলে সবচেয়ে থেকে সুবিধা। হ্যাঁ, তাহলে সুন্দরভাবে চামচ দিয়ে চাপ দেওয়া যায়। হ্যাঁ, দেখুন মালটা কিন্তু উড়ে যেমন না যায়, যে কিন্তু মাঝে মাঝে কিন্তু নাড়া দেওয়ার পর উঠতেছিল। দেখতে পাচ্ছেন এই যে বড়গুলো। হ্যাঁ, এটা আমি এখন গুঁড়ো করে নেব। তাহলে দেখুন গুঁড়ো করার পরে এই দেখুন আমার কিন্তু সম্পূর্ণ গুঁড়ো হয়ে গেছে, একেবারে পাউডার হয়ে গেছে মালটা, টোটালি পাউডার হয়ে গেছে, একেবারে ফিনিশ। দেখুন দেখতে পাচ্ছেন আমার কিন্তু একেবারে গুঁড়ো হয়ে গেছে মালটা। এখানে কিন্তু এর থেকে আর গুঁড়ো হয় না। হ্যাঁ, এটা কিন্তু আমি চামচ দিয়ে করছি গুঁড়োটা। এরপর একটা দেখুন এই ওজনটা এখানে আছে 9 ভরি 12 আনা 2 রতি 7 পয়েন্ট, ঠিক আছে? 9 ভরি 12 আনা 2 রতি 7-8 আপ ডাউন করে, তো সমস্যা নেই, এটা আপনারা একটা স্ক্রিনশট মেরে রাখতে পারেন। হ্যাঁ, এটাতে কতটুকু মাল ওঠে, কতটুকু স্বর্ণ ওঠে এখানে, দেখা যাক পরবর্তীতে। তাহলে চলুন এবার দেখুন, আমি কিন্তু একটা ব্যাপারীর কাছে নিয়ে আসছি। এই যে মালটা আমার এখন মেডিসিনের মাধ্যমে গালাবে। প্রথমে সোহাগা দিয়ে নিয়েছে। হ্যাঁ, সোহাগা আর বিভিন্ন মেডিসিন আছে ওদের, ওরা এটা দিয়ে গালায়। ব্যাপারীর সাথে আমি কন্ট্যাক্ট করে নিছি। দেখুন, এই যে এখন কিন্তু পুরোটা ঢালবে, এই যে এখন কিন্তু ঢেলে দিছে। হ্যাঁ, মালটা সুন্দর করে ঢালতেছে, দেখতে পাচ্ছেন। এই যে একটা গাবলায় নিয়ে, বড় একটা গাবলায় নিয়ে ঢালতেছে। হ্যাঁ, এটা কিন্তু এখন মিক্সার হবে আর কি, সম্পূর্ণ মিক্সার হবে, একবারে মাখানো হবে। হ্যাঁ, মেডিসিনের সাথে দেখুন, মেডিসিনের সাথে মাখানো হচ্ছে। এখানে ব্যবহার করা হয়েছে আপনার লবণ, সোহাগা। এই যে লবণ দিচ্ছে দেখুন, এই যে লবণটা কিন্তু দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, এটা কিন্তু সোটা, এটা কিন্তু সোটা ব্যবহার হয় এই কাজে, দেখতে পাচ্ছেন সোটা এটা। আর কিছুটা সোহাগা দেওয়া হয়েছিল আগে। সোটাটা দিয়ে দিচ্ছে। এই যে এটা কিন্তু আবার সোহাগা, এক মুঠো আবার সোহাগা দিল, আগেও সোহাগা দিছে। এই যে কিছুটা ওদের একটা আন্দাজ আছে, এটা দিয়ে সুন্দর করে মাখাচ্ছে। দেখুন একেবারে এত সুন্দর করে মাখাইয়া মানে সব মিক্সার করবে মেডিসিনগুলো। হ্যাঁ, দেখুন সুন্দর করে মিক্সার করতেছে কিন্তু সব জায়গা জায়গা, মানে কোনো জায়গায় থাকবে না কিন্তু, মিক্সার বাদ থাকবে না, সম্পূর্ণ জায়গায় মিক্সার হবে, সম্পূর্ণটাই একবারেই হবে, নাহলে কিন্তু মালটা ভালোভাবে গলবে না, এটা আপনারা খেয়াল রাখবেন। আর যারা যারা জানেন তা তো বুঝতেই পারতেছেন।
যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা, তাহলে ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করুন। দেখুন এবার আমি চুলায় দেব, মানে ভাই চুলায় দিয়ে দিচ্ছে এখন। এই যে মেশিনটা, এটা কিন্তু একটা 8 নম্বর মুস, বিশাল বড় একটা মুসি। এটা কিন্তু এই যে কারেন্টের মাধ্যমে হাওয়া দেওয়া হচ্ছে এখানে। দেখুন এই কয়লার ভিতরে মুসটা রেখে দিছে। মুসটা একটু হালকা গরম হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, মুসটা গরম না হলে কিন্তু মালটা দিলে প্রথমে একটু সমস্যা হতে পারে, মুছে ফেটে যেতে পারে। হ্যাঁ, তাই জন্য আগে মোচটা গরম করে নিছে, গরম না করলে ফেটে যেতে পারে। তো আপনারা এটাও খেয়াল রাখবেন। এবার মালটা ঢালা হবে এখানে গরম হলে। দেখুন মালটা সুন্দর করে কিন্তু সব জায়গায় মিক্সার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে এবার মালটা ঢালবে। মোচটা কিন্তু অলরেডি গরম হয়ে গেছে, আমার সুন্দর হয়ে গরম হয়ে গেছে। এই যে মালটা ঢালবে। হ্যাঁ, এই তো এবার দেখতে পাচ্ছেন মালটা ঢালতেছে। এক মুসি মাল হবে আমার। এক মুস হবে, এক মুস হবে না সম্পূর্ণটাই, কিছুটা বাদ রাখা লাগবে, নাহলে যদি মালটা আবার উতরে পড়ে, ঠিক আছে, পরবর্তীতে, এই কারণে কিছুটা খালি রাখতে হবে, খালি না রাখলে হবে না। দেখুন ওই কিন্তু মোচটা কিন্তু এখনো 3 ইঞ্চি বাকি আছে, প্রায় মোচ থেকে 3 ইঞ্চি বাকি আছে। এই সম্পূর্ণটা ঢেলে দিল। এখন কিন্তু আমার মাল নেই, সবগুলো কিন্তু এই মুছের ভিতরে আছে এখন পালিশের গুঁড়োটা। দেখুন সব দেওয়া হয়েছে এখন। এখন এটা ঢেকে দিয়ে একটা হিট চলতে থাকবে, মানে ভরপুর আকারে হিট হবে, প্রচুর পরিমাণ আগুনের তাপ লাগবে এটায়। দেখুন আবার ভালো করে মুছে দিচ্ছে গামলাটা, যে মুছে না দিলে সাইডে কিছু যদি লেগে থাকে পালিশের গুঁড়োটা তাহলে তো সমস্যা, এই কারণে এটা গামলাটা মুছে এটা ভিতর দিয়ে দেবে একবারে। দেখুন দিয়ে দিচ্ছে একবারে।
এই যে আমার সম্পূর্ণ কাজটা হয়ে গেছে। এখন হিট হবে, এখন জাল হবে প্রচুর পরিমাণ। এই শুরু হয়ে গেল জাল। মেশিন কিন্তু অলরেডি চলতেছে এখন। দেখুন মোটরটা কিন্তু চলতেছে। আর এখন আগুনের তাপ লাগবে প্রচুর পরিমাণ। এখন এটা আগুনের তাপ না হলে হবে না। এই কয়লাটা কিন্তু বড় বড় কয়লা দিলে সবচেয়ে ভালো হয়, কিন্তু ব্যাপারীর কাছে ছিল না, এই বিধায় এই কয়লাগুলো ওই বেছে বেছে দিচ্ছে। দেখুন প্রচুর পরিমাণ কিন্তু হিট চলতেছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ জাল লাগবে এটায়। মিনিমাম 25 মিনিট লাগে গালাতে গেলে, এটা ওই পাক্কা 25 মিনিট লাগে, অনেক সময় বেশিও লেগে যায়। দেখুন কিন্তু কয়লাগুলো কিন্তু সম্পূর্ণটাই লাল হয়ে যাবে। এই কয়লাগুলো সম্পূর্ণ লাল হবে একবারে। সম্পূর্ণ লাল না হলে কিন্তু মুচটা না লাল হলে মালটা কিন্তু গলবে না এবং ই করবে না। বুঝতে পারতেছেন বিষয়টা? এই যে মোচটা কিন্তু একটু ডেবে গেছে নিচে, এখানে একটু উঠিয়ে দিল। উঠে দিয়ে এখন গাদায় দেবে নিচে। এখন হবে হিট, প্রচুর পরিমাণে হিট হবে। শুরু হয়ে গেছে মালটা হিট দেওয়া। এটা কিন্তু ওই যে হিট হালকা হালকা পড়ছে হিট, এখন কিন্তু এই যে মালটা মানে শক্ত হয়ে যাবে আর কি। মালটা কিন্তু কাদা কাদা হয়ে গেছে, কিন্তু এটা গইলে মেডিসিনটা কাদা কাদা হয়ে গেছে এখন। দেখতে পাচ্ছেন হালকা হালকা উতলন দিচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু শক্ত হয়ে তারপরে কাদা কাদাটা আবার শক্ত হয়ে যাবে। শক্ত হওয়ার পরে তারপরে গলে একবারে মোমের মতন নরম হয়ে গলে একবারে জল হয়ে যাবে, সম্পূর্ণটাই জল হয়ে যাবে। যখন জল হবে তখনই মালটা মনে করতে হবে যে হয়ে গেছে আমাদের। হ্যাঁ দেখুন এই যে কিন্তু সাইড দিয়ে কিন্তু শুকিয়ে গেছে এগুলো, এখন ঢেকে দেওয়া হবে আর কি। হ্যাঁ এই যে মাল হিট চলতেছে কিন্তু প্রচুর পরিমাণ হিট। এখন এটা ঢেকে দিলে সবচেয়ে ভালো হয়, ঢেকে দিয়ে হিট হবে এখন। কিন্তু তাপ লাগবে প্রচুর পরিমাণে, যে ঢেকে দেওয়া হয়েছে।
এই যে মালটা পুরো ঢেকে পুরো সম্পূর্ণ কয়লাগুলো লাল হয়ে গেছে, মুছটাও পুরো লাল হয়ে গেছে। তা আমি সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা আসলে কিভাবে কিভাবে গালানো হয়। এই দেখুন, এটা ঢালবে, আমার কিন্তু হয়ে গেছে প্রায়। এটা ঢেলে ওই যে মেডিসিনগুলো আলাদা হয়ে যাবে। হ্যাঁ, এই যে প্রচুর পরিমাণ জাল করতেছে এখন। মাঝে মাঝে জাগিয়ে দেখতে হয় যে মালটা উতলাইলো কিনা, উতলে পড়ে কিনা। হ্যাঁ, এখন তাওয়াটা আর একটা যেটা ঢালবে এটা একটু গরম হবে। এই যে তাওয়াটা এটা ঢালা হবে তো মেডিসিনটা। হ্যাঁ, মালটা প্রায় কিছুটা হয়ে গেছে, কিছুক্ষণের ভিতরে ঢালা হবে। দেখুন, এটা কিন্তু গরম হয়ে গেছে, কিছুক্ষণ রাখাতেই গরম হয়ে গেছে। এখন মালটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন কিন্তু মালটা নিচে পড়তেছে আর কি, সোনাটা নিচে পড়তেছে। নিচে পড়লেই তখন এক জায়গায় আর কি হবে আর কি, একটা চাকের মতন হবে এটা, একটা জালি হবে আর কি। এই যে আমার কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে এখন, মাল কিন্তু ভিতরে জালি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে মালটা কিন্তু গলে একবারে জল হয়ে গেছে, মেডিসিনটা কিন্তু আমার জল হয়ে গেছে, দেখছেন? এই যে দেখুন, এখন এটা গোটা দিলে মানে নাড়া দিলে, হ্যাঁ এই তো নাড়া দিলে পুরো সম্পূর্ণ কিন্তু জল এটা, ওই দেখতে পাচ্ছেন জল, জল থেকেই বেরোয় আসবে সোনা। ওই যে চাকা হচ্ছে দেখছেন, ওই যে যেটা দেখা যাচ্ছে ওইটি কিন্তু একটা জালি হয়ে গেছে অলরেডি, একটা জালি হয়ে গেছে কিন্তু আমার। জালিটাকে লাঠি দিয়ে চেপে চেপে ছোট করে দিতে হবে। হ্যাঁ, ওই দেখুন মাঝখানে ওই যে জালিটা হয়ে গেছে। এই যে এটা কিন্তু পুরোটাই মেডিসিন, মেডিসিনটা কিন্তু পড়তেছে, স্বর্ণ কিন্তু পড়তেছে না। ওই যে ওই এইটা কিন্তু স্বর্ণ, যে চাকা।
এই দেখতে পাচ্ছেন, এই যে চাকার স্বর্ণটা, মানে জালিটা, এটাকে বল জালি। হ্যাঁ, এখন চেপে কিন্তু ছোট হয়ে যাচ্ছে। এটা কিন্তু স্বর্ণটা কিন্তু কত বড় ছিল, কিন্তু আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে জালিটা। হ্যাঁ, একেবারে ছোট হয়ে গেছে যে। হ্যাঁ, নিচে রাখলো এই যে এটা জালিটা কিন্তু জালি, এটা কিন্তু স্বর্ণ। এখন এই যে বাদ বাকি মেডিসিনগুলো রেখে দিচ্ছে এসে আলাদা পাত্রতে। হ্যাঁ, হয়ে গেছে ঢালা। এখন কিন্তু ওই যে জালিটা, এটা কিন্তু গালানো হবে এখন আলাদা একটা মুছে। এটা আপনাদেরকে দেখাতে গেলে অনেক টাইম লাগে যাবে, এমনি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই কারণে আপনাদেরকে দেখাচ্ছি না। এটা জালিটা গালানোটা, এটা ছোট একটা মুছে কিন্তু গালানো হবে। এই দেখেন সোনাটা, ওই যেটা কিন্তু স্বর্ণ, এই যে কিন্তু স্বর্ণ, এটা ছোট একটা মুছে গালানো হবে এখন। আর এই জালিটা, এটা কিন্তু মেডিসিন, সম্পূর্ণটাই মেডিসিন। যদি আপনাদেরকে ভালো লাগে ভিডিওটা, আর যদি আপনারা বুঝতে পারেন, তাহলে আমাকে একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের মতামতটি। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আরও নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে এই যে দেখুন, এবার আমার জালিটা গালানো হয়ে গেছে। যে জালিটা ছোট একটা মুছে গালানো হয়ে গেছে। এই যে আমি ছোট একটা মুছে গালানো হয়ে গেছে জালিটা। এই যে এখন কিন্তু আমার স্বর্ণটা একবারে মেইন স্বর্ণটা বেরোয় আসবে। এটা কিন্তু কোনো সামান্য পরিমাণ খাইত থাকে, মানে এক ভরিতে কিনা 5 পয়েন্ট থাকে খাইত। হ্যাঁ, এই দেখুন একবারে পিওর হয়ে যাবে। এটা কিন্তু যে গাছটা ছিল মেডিসিনটা, হ্যাঁ, জালিটা গালানোতে, হ্যাঁ, এই যে মেন মাল বেরোয়েছে। এটা কিন্তু পুরাটাই স্বর্ণ একেবারে। ঠান্ডা করা হোক জলে দিয়ে। হ্যাঁ, দেখুন মাল বেরোয়েছে। হ্যাঁ দেখুন, দেখছেন মালটা কিন্তু বেরোয়েছে আমার হাতে। দেখছেন একেবারে খাঁটি স্বর্ণ।
দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ গ্লেজ। গ্লেজ কি মানে দেখা চোখ দিলে ধাঁধা লাগে এরকম। তাহলে এটা এখন ওজনটা দেওয়া হবে। দেখুন গোল্ড স্বর্ণটা কিন্তু এখন ওজন দেব যে কতটুকু আছে এখানে, আমার কতটুকু মালে কতটুকু সোনা বের হয়েছে। দেখুন এই যে পাল্লার পর রাখলাম, এই যে হাত নিত্যি মানে ডিজিটাল হাত, ছোটটা ছোটোগুলো আর কি। দেখুন এইখানে হয়েছে কিন্তু 12 আনা 1 রতি। ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে, 12 আনা 1 রতি 1 পয়েন্ট। আমার ওই যে 9 ভরি 12 আনা 2 রতি 7 পয়েন্টে গালাইয়া আমি 12 আনা 1 রতি 1 পয়েন্ট স্বর্ণ বের হইল। দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে পিওর। এটা এখন নিয়ে কাজ করলে হবে।
আপনারা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আর নিত্য নতুন ভিডিও পেতে সবার আগে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আর আপনারা যদি কোনো বলার থাকে কিছু তাহলে কমেন্টের মাধ্যমে বলতে পারেন। তাহলে ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।